হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো লাইভে চলে আসলাম, সবাই লাইভে যুক্ত হন এবং যারা লাইভে যুক্ত হবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের ইউটিউব চ্যানেল। যারা লাইভে যুক্ত হবেন,
এইটু খাবি না, এত খাবো না মা।
তাড়াতাড়ি খা।
আমি তো বড় হয়ে যাই না, এত বড় হয়ে যাই নাই
বড় হ না,
না, এত বড় হয়ে যাই নাই
বড় হ না।
না।
আর সবাই তো সবসময় ইউটিউবে গাড়াগাড়ি করে, ফেসবুকে তো মানুষ না। আর খাবার না খাইয়ে খাইয়ে দিই তোমার।
যারা যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টস করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা যুক্ত হন, লাইভে থাকবেন, যে যেখান থেকে যুক্ত হবেন বেশি বেশি কমেন্টস করবেন এবং বেশি বেশি লাইক করবেন। চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
নাও
কে কোথা থেকে লাইভে যুক্ত হন সেটাও কমেন্টস করেন।
না, জল এরকম যাই।
না এখন
কমেন্টস করেন, সবাই একটু কমেন্টস করেন, যারা যুক্ত আছেন কমেন্টস করেন, সবাই একটু কমেন্টস করে দেন। যারা লাইভে যুক্ত আছেন একটু কমেন্টস করেন।
আরে
খাবি কেন? করেটা কিরো ইয়াও ইয়াও বিলে নিয়ে বিলে নিয়ে ম্যাও ম্যাও
যারা যুক্ত আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের ভিডিও দেখবেন সবাই, এবং কমেন্ট করে জানাবেন ভিডিও কেমন লাগে। অবশ্যই আমরা সুন্দর সুন্দর ভিডিও আপলোড দেই, আপনারা ভিডিও দেখবেন আমাদের। যারা এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। সবাই যুক্ত থাকবেন এবং কমেন্টস করেন। যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্টস করবেন সবাই।
যেতে পারবো না, তুমি যেতে পারবে না, পারবে না, পারবে না।
এখনো পর্যন্ত কিন্তু কেউ কমেন্টস করেন নাই, তো কমেন্টস করবেন সবাই।
I love you.
যারা যুক্ত আছেন কমেন্টস করেন, কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন কমেন্টস করবেন।
Mobile দেখতে এখন বন্ধ আছে।
বেশি বেশি লাইক দেন, যারা যুক্ত আছেন বেশি বেশি লাইক দেন, বেশি বেশি লাইক দেন। যে যে জেলা থেকে যুক্ত আছেন, যে বিভাগ থেকে যুক্ত আছেন অবশ্যই কমেন্টস করবেন কে কোথা থেকে দেখছেন এই শীতের ভিতরে লাইভ,
ঠান্ডা ঠান্ডা লাগে।
ঠান্ডা যুক্ত লাইভ। বলে ছাব্বিশ জন ছিলেন, আবার কমে গেছে।
এরকম ইউটিউবে এরকম হঠাৎ দেখবো একবার একশো জন জয়েন, আবার করবে যে একজন
দেখো
শেয়ার করা যায় না।
দেখবো এখন দেখবো,
লাভ দিয়ে সবাই লাভ দিয়ে।
সবাই একটু লাভ রিয়ার দেন, যারা যুক্ত আছেন একটু লাভ রিয়ার দেন বেশি বেশি, এবং যুক্ত থাকেন যারা চলে যান কেন, সবাই যুক্ত থাকবেন। তো ওয়াচ টাইম ফিল হয় না।
হুম
হুম
দেখবো না,
প্রচুর পরিমাণ দর্শক আমাদের সাথে যুক্ত আছে লাইভে, কিন্তু কেউ কমেন্টস করে না এবং লাভ রিয়ার দেয় না। সবাই একটু লাইক দেন।
দুই থেকে এক, ছাব্বিশ থেকে চোদ্দ, চোদ্দ থেকে দশ, দশ থেকে চার, চার থেকে এখন বর্তমানে এক কেজি ঠেকছি। যারা যুক্ত হন কমেন্টস করেন। কি দিছে?